নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই প্লাস্টিক চটের বস্তার উপরে এই ডিজাইনটা আমি তুললাম। ডিজাইনটা আমি কিভাবে তুললাম আপনাদের এখন আমি বলে বুঝাচ্ছি যে কীভাবে তুললাম। আমি প্রথমে এই গোড়াটা তুলে নিচ্ছি। প্রথমে এখানে আমি বারোটা ঘর দিচ্ছি, তারপরে আমি দশটা ঘর দিচ্ছি, তারপরে এখানেও সেই একই সেম কম বেশি করে দশ বারোটা ঘর দিচ্ছি। প্রথম চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তুলে নিচ্ছি, তারপরে চারটে তুলেছি, তারপরে আবার ছটা তুলেছি। তুলে আবার এই প্রথম যে লাইনে দিয়েছিলাম বারোটা, বারোটা দেওয়ার পরে আটটা দিয়ে আমি এই গোড়াটাকে তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি সোজা এই ডালটাকে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে এই দুটো দুটো করে দিয়ে তিনটে দিয়ে আবার দুটো দিয়ে এইগুলো করে নিয়েছি, দিয়ে এই পাতাগুলো তৈরি করে নিয়েছি। দিয়ে সোজা যে মাথার এই এই ফুলটাকে তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এই পাশে এ পাশে দুপাশে দুটো ফুল তৈরি করে নেওয়ার পরে আমি এই পাশের এই পাখিটাকে তৈরি করেছি। এবার আমি এই পাশের পাখিটাকে এখন আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি যে পাখিটা আমি কিভাবে তৈরি করেছি। হুম এবার আমি এখান থেকে একটা ঘর নেব, নিয়ে একটা ঘর বাদ দেব। এই যে একটা ঘর বাদ দিলাম, এটা হলো চোখ হবে। আমার চোখটা কিন্তু মাঝখানে হয়ে গেল। এবার এখানে চারটে ঘর নেব। এবার দুটো নেব।
এই পাখির মাথা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি চোখটা তৈরি করছি। এই চোখটা কমপ্লিট হয়ে গেছে। হুম, এটা আমি পাখিরটা ঠোঁট করছি। এই যে ঠোঁটটা হয়ে গেছে। এই যে আমার দুপাশের পাখি কমপ্লিট হয়ে গেছে। এপাশে একটা পাখি, এপাশে একটা পাখি কমপ্লিট হয়ে গেছে। এই ফুলটাকেও আমি কমপ্লিট করেছি, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এই যে।